কখনো কখনো বাস্তব জীবনে জসিমউদ্দিনের আসমানি কবিতাকেও হার মানায়। আজকের এই পাগলিকে দেখলে জসিমউদ্দিনের সেই আসমানি কবিতাটি মনে পড়ে গেল। আসমানিদের দেখতে যদি তোমরা সবাই চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, বেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি। একটিখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। জসিমউদ্দিনের সেই আসমানির মতো আরেক আসমানির দেখা মিলেছে বাগেরহাটের ফকিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশে। জনশ্রুতি মতে চল্লিশ বছরের অধিক সময় ধরে ফকিরহাটে বসবাস করেন বিভিন্ন অঞ্চলে। অবশেষে ঠাঁই মিলেছে ফকিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশে নড়বড়ে পলিথিনের একটি ছাউনির নিচে। রোদ, বৃষ্টি, ঝড় সবকিছু উপেক্ষা করে সেখানেই বসবাস করেন এই পাগলি। অনেকেই ভালোবেসে তাকে খালা বলে, অনেকেই মা বলে ডাকে। এই পাগলির সঠিক কোনো পরিচয় পাওয়া না গেলেও অনেকেই অনেকভাবে মত প্রকাশ করেছেন।
খালার জন্মস্থান হচ্ছে ভারতের উড়িষ্যায়। উনি হিন্দি ভাষায় কথা বলেন এবং উড়িষ্যা ভাষায় মিলিত সম্মিলিত মিলিত ভাষায় কথা বলেন। ওনার ভাষাটা বোঝা বোঝা বড় দুষ্কর। অনেকে অনেকে প্রশ্ন করলে উনি যেভাবে উত্তর দিতেন তাতে ভাষাটা বোঝা যায় না। যাই হোক, উনি দীর্ঘদিন ছিলেন ফকিরহাটের বারাসিয়া নামক স্থানের আলাল সাহেবের আম্মা হিসেবে ওই বটগাছতলায়, তার বাড়ির সামনে বটগাছতলায় দীর্ঘদিন প্রায় তিন যুগ ওই বটগাছতলায় উনি বসবাস করতেন। ঝড়, বৃষ্টি, রোদ, বিভিন্ন প্রতিকূল দুর্যোগের সাথে মোকাবেলা করে উনি ওখানে বসবাস করতেন। এবং আলাল সাহেব কোনো সময় বৃষ্টিতে ভিজে, রোদে, ঝড়ে আলাল সাহেব উনি খাবার দিয়ে যেতেন। উনি খাবার খেয়ে উনি আবার সেই বটগাছের গোড়ায় দিয়ে শুয়ে পড়তেন। এই শোয়া অবস্থায় তার মাথার উপর দিয়ে ঝড়, বৃষ্টি, রোদ অনেক গেছে, তবুও তিনি বটগাছ ছাড়েননি। দীর্ঘ তিন যুগ পর তিনি ফকিরহাট উপজেলা আসেন। উপজেলা এসে টিএন অফিসের সামনে ছোট্ট একটা ঝুপড়িতে উনি অবস্থান করেন। স্থানীয় প্রশাসন দেখে তার প্রতি সদয় হয়ে, মায়া হয়ে ওনাকে একটা কাঠে ওনার কাঠের চকচা একটা চৌকি দেন এবং কয়েকখান টিন দিয়ে ওনাকে থাকার ব্যবস্থা করে দেন। সেই থেকে উনি ওখানে বাস করতেন। তারপর ওখানে কনস্ট্রাকশনের কাজ করায় অসুবিধা হয়, ওনাকে সামনে ওনাকে একদম টিএন অফিসের সামনে ওনাকে স্থানান্তরিত করা হয়। সেই থেকে উনি ওখানে আসেন। বিভিন্ন লোকে বিভিন্ন খাবার টাবার ওনাকে দেন, মা হিসেবে ডাকেন। আলাল যেহেতু আলাল আলাল সাহেব সিনিয়র লোক, তার মা মানে অনেকেরই মা। এই অবস্থায় উনি আসেন। এখন ওনার শরীর অত্যন্ত দুর্বল, অত্যন্ত উনি ওনার পায়ে ইনফেকশন হয়েছে।
পায়ে ইনফেকশন।
অনেক সময় দেখা যায় তার ঘাড়ে ইনফেকশন, মাথায় ইনফেকশন এবং মাজায় ইনফেকশন, উনি অনেক সময় হাঁটতেও পারেন না। এবং আলাল সাহেব তাকে দীর্ঘদিন ওষুধ দিয়ে যান। এখন উনি অসুস্থ অবস্থায় অবস্থায় আছেন। আমরা বলবো সহৃদয় কোনো ব্যক্তি তাকে ভালোবাসে থাকেন, তাকে চিকিৎসার জন্য ওষুধপত্র দিয়ে যাবেন, টাকা দিয়ে যাবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। ধন্যবাদ।
গত চার দিন আগে হঠাৎ উধাও হয়ে যায় এই পাগলি। তার দুই দিন পর আবারও তার বসবাস স্থলে দেখা যায়, কিন্তু আগের মতন আর সুস্থ না। একটি পায়ে ইনফেকশনের কারণে সেখান থেকে ঝরছে পুঁজ আর রক্ত। সারাদিন বগর বগর করা পাগলি এখন বসে আছে চুপ করে, অসহ্য যন্ত্রণা নিয়ে কাতরাচ্ছেন বিছানায় শুয়ে। নড়াচড়া খুব বেশি করতে না পারায় পায়ের ইনফেকশনের জায়গায় বসে আছে কয়েক হাজার মাছি। মানুষের মৌলিক অধিকারের মধ্যে চিকিৎসা অন্যতম। আজকে যদি এই বৃদ্ধা পাগলি হওয়ায় সে তার অধিকার থেকে বঞ্চিত হয়, তাহলে সেটা হবে খুবই দুঃখজনক। উপজেলা সমাজসেবা অফিস ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সাথে এ বিষয়ে কথা বললে তারাও যেন দায় ছড়ানো উত্তর দেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বাউন্ডারির পাশে বসবাস করেও ধুকে ধুকে মরছে পাগলি, এ যেন প্রদীপের নিচে অন্ধকার।
এই মুহূর্তে জিজ্ঞাসা করছি যিনি ফকিরহাট উপজেলা মোড়ে পঁচিশ বছর ধরে দোকানদারি করেন এবং পিছনে যে পাগলিকে দেখছেন সে পাগলিকে তিনি এই পঁচিশ বছর ধরেই তিনি চেনেন। এই পাগলি সম্পর্কে আমরা জানছি যে তিনি আসলে কিভাবে খাওয়া দাওয়া করেন এবং তার এই যে ঘরটি কে করে দিয়েছে, এই সম্পর্কে জানতে চাচ্ছি মনি ভাইয়ের কাছ থেকে।
রাস্তার পরে এই ঘরটি করে দিছে এই হালিম সাহেব। হালিম সাহেব উনি এই এখানে আসে যায় দেখে সেইভাবে আর কি, ওনার কোনো স্থায়ী ঠিকানা নাই। আর এখানে ওই পাগলি আজ পঁচিশ বছর ধরে দেখতেছি যে কোথার থেকে আসছে কিভাবে আসছে কেউ জানে না। অনেকের কাছে খবর নিছে কিন্তু কেউ বলতে পারে না। কিন্তু উনি এখানে আসে থাকে, এই আশেপাশের দোকান থেকে আহ নিয়ে নিয়ে খাবার সংগ্রহ করে খায়, কিন্তু নির্দিষ্টভাবে কেউ তাকে কোনো খাবার দেয় না। এর আগে দেখছি আহ এক লোক এসে মাঝে মাঝে রাতের বেলায় খাবার দিয়ে যেত। তারপরে টিএনও সাহেব এর আগে দ্বিতীয় দুই বছর আগে যারা ছিল টিএনও অফিসে, তারা দুপুর বেলায় নিয়মিত খাবার দিত দেখতাম, কিন্তু এখন আর দেখি না। এখন উনি না খাওয়া অবস্থায় আছে বলতে চাই।
আপনারা কি জানেন তার পায়ে একটা ইনফেকশন এবং মাছিতে আসলে ভরে গেছে, এ সম্পর্কে দেখেছেন কিনা এবং কেউ কোনো চিকিৎসা করিয়েছে কিনা?
হ্যাঁ, আমি আজ আমি দুদিন আগে আর কি জানতে পেরেছি বা দেখছি যে ওনার পায়ে সমস্যা হয়েছে, যার কারণ আমার দোকানে উনি নিয়মিত যেত, যে তার যেটা পছন্দ হতো সেটাই নিয়ে আসতো, বা আশেপাশের দোকানে যদি উনি আবার সব দোকানে যায় না, আশেপাশের দোকানের থেকে ওনার যেটা পছন্দ সেটা উনি নিয়ে আসতো এবং খাতো। কিন্তু ইদানিং দেখতেছি যে যাচ্ছে না আজ দুই দিন, তাই ভাবলাম যে কারণ কি, তাই কাছে এসে দেখলাম যে তার পায়ে বিশাল একটা ক্ষত আহ ছিদ্র হয়ে গেছে, কারণ সে অসুস্থতায় ভুগতেছে, এখন আর বাইরে যেতে পারতেছে না। কিন্তু এর চিকিৎসার ব্যবস্থা কেউ করেনি বা কেউ মনে হচ্ছে সেভাবে তদন্ত করেনি আমার জানা মতে।
এত বছর ধরে সবাই তাকে খাবার দিয়ে আসছে। খুব বেশি খিদে পেলে উপজেলা মোড়ের বিভিন্ন দোকানের কাছ থেকে খাবার চেয়ে খায়, কিন্তু পাগল হলেও সব দোকানির কাছ থেকে হাত পাতে না।
প্রতি যাওয়া আসার পথে তাকে দেখি, হঠাৎ একদিন তারা দেখি নাই, এক না দেখে তারা খোঁজ নিতে যেয়ে দেখি তার পায়ে হঠাৎ ইনফেকশন। পরে আজ দুই দিন তারা ওইখানে দেখা যায়, কিন্তু সে দোকানপাটে এসে খাওয়া দাওয়া করে না। আগে আসতে পারতো, এখন পারে না। এখন কে যে কিভাবে খাবার দেয় আমি জানি না। আগে আমার দোকানেও এসে খাবার নিত, এখন সে আসতে পারে না।
মৌলিক অধিকার নিয়ে বেঁচে থাকার অধিকার যদি সকল মানুষের থাকে, তাহলে পাগলি কেন চিকিৎসা সেবার থেকে বঞ্চিত হবে? জগতের সকল প্রাণী তার অধিকার নিয়ে বেঁচে থাকুক। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশে বসবাস করা এই পাগলিরও চিকিৎসা হোক, সুস্থভাবে বেঁচে থাকুক। Roni Hasan, desk news, Bagerhat Vision twenty four.